এই যে মামলাটা আমরা ফাইল করেছিলাম, একটা রিট পিটিশন ফাইল হয়েছিল in the nature of habeas corpus. এখানে মহামান্য division bench presided by Justice Tapabrata Chakraborty and Justice Ritabrata Mitra, ওনারা ব্যাপারটাকে কগনিজেন্স নিলেন, নিয়ে ওনারা একটা ডিরেকশন দিলেন, আমাদের চিফ সেক্রেটারিকে বললেন উনি যেন একটা লিয়াসও করেন to his counterpart in Delhi, এবং সেই মর্মে এবং যেখানে আমাদের অ্যাডিশনাল সলিসিটর জেনারেলও দাঁড়িয়েছিলেন, ওনাকেও ডিরেকশন দিলেন স্পেসিফিক একটা রিপোর্ট দিতে। এই ম্যাটারটা আবার বুধবার দিন সকালবেলা 12টার সময় আবার এটা নিশ্চিন্ত আছে, মানে আবার ফিক্স আছে মামলাটা। আমরা সে ব্যাপারে তো ডেফিনিট ইনফরমেশান এক্ষুনি দিতে পারছি না, কিন্তু তাদের হোয়ারঅ্যাবাউটস আমাদের কাছে নেই, কিন্তু আমরা অসমর্থিত সূত্র থেকে জানতে পারছি যে এরকম কিছু ঘটনা ঘটেছে। সেটা ওয়েদার আমার মক্কেলের সাথেই হয়েছে কিনা সেটা এই মুহূর্তে বলতে পারছি না। হ্যাঁ, সেটা তো হচ্ছে বিভিন্ন রাজ্যেই সেটা হচ্ছে, যেহেতু ওনাদের একটাই সমস্যা, ওরা বাংলায় কথা বলছেন, যেহেতু বাংলায় কথা বলছেন ওরা একটা ধারণা করে নিচ্ছে এরা বোধহয়, এবং ওদের বৈধ কাগজপত্র থাকা সত্ত্বেও, বৈধ কাগজপত্র দেখানো সত্ত্বেও ওরা একটা বৈধ কাগজপত্র থাকা সত্ত্বেও ওরা একটা নেগেটিভ একটা পারসেপশন নিচ্ছেন এবং নিয়ে ওনাদের অন্যায়ভাবে ডিটেন করছেন। এবং আমাদের কাছে কিছু খবরও আছে যে কাউকে কাউকে পুশব্যাকও করা হয়েছে। আমরা তো কোর্টের ইন্টারভেনশন চাইছি এবং যাতে ওরা তাদের নিজেদের বাড়িতে ফেরত আসে সেটাই আমাদের একমাত্র লক্ষ্য আর কি। ওনাদেরকে রিপোর্ট দিতে বলেছেন, ওনাদেরকে স্পেসিফিক্যালি একটা রিপোর্ট দিতে বলেছেন আগামী বুধবারের মধ্যে।